আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি ভাই, দর্শকের দোয়ায় ভালো আছি।
আচ্ছা, আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি অনেক ভালো ভাই।
আচ্ছা, আমরা তো দেখছি ছোট বড় সব মিলে বেশ কিছু গরু বাছুর নিয়ে আসছেন এবার।
মানে সব বেশ কিছু আছে, কিন্তু আমি ধরেন যে স্কুলে যে 6টা গরু দেখাবো, মনে করেন যে পাবনার সেরা, এত বড় বড় গরু এখনো কেউ এই পর্যন্ত দেখা নেই।
আচ্ছা আচ্ছা, মানে এখন ভিডিওতে একটু কম দেখা যায় এগুলা।
এগুলো হ্যাঁ কম দেখা যায়। যাই হোক, এগুলো ধরেন যে পার্সেন্টের গরু ধরেন যে অলরেডি ধরেন যে সর্বনিম্ন 600 কেজি, উপর থেকে ধরেন যে 750 কেজি আমার কাছে আছে।
আচ্ছা, মানে হাই বডির সব গরু কালেকশন করছেন, ভালো ওজনের গরু, তাহলে 6 পিস গরু দেখাবেন।
জি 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 জি, 6 পিস গরু দেখাবো।
আচ্ছা, যারা নতুন খামারি বা নতুন যারা ভিডিও দেখবে তাদের উদ্দেশ্য করে আপনার পরিচয়, খামারের লোকেশন বলে দেন।
আমার নাম শ্রী মিন্টু কুমার সরকার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। আর আমার মোবাইলের নম্বর 01754181983।
আচ্ছা, আজকে চলেন যে গরুগুলো কালেকশন করছেন গরুগুলো এক এক করে দেখাই দিই।
চলেন।
আজকে ভিডিও শুরুতে মাশাআল্লাহ চমৎকার একটা গরু আমরা দেখতে পাচ্ছি, লম্বা কুজের বেশ সুন্দর মাথার গরুটা, বডিতেও বেশ বড়। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এটা হলো সায়ল এবং গিরের হলো হচ্ছে মিক্স। এই গরুটা ধরেন যে হাইটই আছে আপনার 60 ইঞ্চি হাইট, লাইভ ওয়েট 550 কেজি।
60 ইঞ্চি হাইট,
জি, 550 কেজি লাইভ ওয়েট, দাঁতে কেবলমাত্র 4টা।
550 কেজি লাইভ ওয়েট, 4টা দাঁত।
জি, অনেক জায়গা যেমন 4 5 4টা মোটা নাভি ঝুলন্ত, স্যুটটা খাড়া আকর্ষণীয়, এর ধরনের আকর্ষণীয় স্যুটটাই বেশ লম্বা।
আচ্ছা আচ্ছা, কুচটা বেশ লম্বা,
আর যে সময়টা আছে এই ঈদের পারফেক্ট একটা গরু হবে। এবং এই গরুটা অনেক জায়গা,
বডিতেও পর্যাপ্ত জায়গা আছে দেখতে পাচ্ছি।
অনেক জায়গা গরু, এই গরুটা ধরেন যে দিন যাবে দিনে রেজাল্ট আসবে, সেরকম পার্সেন্টের গরু এটা।
তারপরে যেহেতু মোটামুটি শীতের একদম শেষের দিকে আমরা প্রায় চলে আসছি, এখন খাদ্যখানা দিলে এর বাড়বাড়ন্তটা বেশ ভালো হবে এখন।
হ্যাঁ হ্যাঁ, অনেক বাড়বে ভাই।
আচ্ছা, দাঁতে পড়ছে কয়টা বলেন?
4টা। হ্যাঁ,
চারটা দাঁত। আচ্ছা, ভিডিওর 1 নাম্বার গরু, দামটা কেমন রাখছেন এটা?
এই দাম সীমিত, সীমিত, বেশি হাই আমার দাম চাবো না। এটা দর্শক ভাইদের জন্য দাম চাচ্ছি 3.5 লাখ টাকা।
3,50,000 টাকা।
জি জি
যে ক্রেতাই নিবে, দাম বলা আছে, দাম দেখে শুনে সরজমিনে আসতে চাইলে এসে দাম দর ফিক্সড করে গরু নিতে পারবে।
জি, সরজমিনে আসলে আমার জন্য খুব ভালো। আর এত বড় বড় গরু মোবাইলে তো বোঝা যায় না, এটা হচ্ছে সরজমিনে আসলে পরে আমার জন্য সবচাইতে ভালো। আসে দেখতে হবে যে কোন গরু কত বড়, না মোবাইলে তো বোঝা যায় না এত বড় গরু।
আচ্ছা আচ্ছা, গরু 100% সুস্থ সবল।
সবগুলো সুস্থ সবল ভাই।
আচ্ছা, আর আমরা গরুগুলো হাঁটায় হুটায় দেখাচ্ছি, তারপরে কেউ আসতে চাইলে সরজমিনে এসে গরু দেখতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, এটা ভিডিওর 1 নাম্বার, এটা সাইড করে দেন, দ্বিতীয় নাম্বারটা দেখাই। এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন, বেশ বিশাল দেহের একটা গরু, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা হলো বাংলা হলো বামা যাকে বলে মনে করেন যে হাই পার্সেন্টেজ এরা সব বামার অধিকারী হলে পরে 30 লাখ টাকা দাম চাই, সেটা না, এটা হলো বাংলার বামা।
আচ্ছা, বাংলা ব্রাহ্মা এটা
যা এটা দর্শক ভাইদের জন্য দাম 7 লাখ টাকা চাওয়া, কিন্তু 7 লাখ টাকা ওরকম আহামরি চাবো না। এটা মনে করেন যে বিক্রি করবো সেই দাম। এটার দাম চাচ্ছি দর্শক ভাইদের জন্য 5.5 লাখ টাকা।
5.5 লক্ষ টাকা।
জি, ওয়েট এটা 750 কেজি।
ওয়েট কেমন আছে এটার? 750 কেজি ওয়েট আছে।
জি, দাঁতের 4টা।
দাঁতে পড়ছে কয়টা এটা? 4টা দাঁত। তার মানে এখনো বডিতে যে জায়গা আছে খাদ্যখানা দিলে পরে দেখা যাচ্ছে অনেক ওজনের মধ্যে চলে আসবে।
অনেক ওজন, যেমন ছুট তেমন নাভি তেমন কম্বলের জায়গা, মনে করেন যে রসুনের চুচার মতন চামড়া বলে, এত পাতলা আর এমন রাবারের মতন বলে।
আচ্ছা
যাই হোক, এটা অনেক বড় হবে, এখনো ঈদের বহুত সময় আছে। গরুটা দিন গেলে পরে মনে করেন যে এর রেজাল্ট এত ভালো,
আচ্ছা, এই ধরনের গরু মূলত বড় বড় যারা খামারি ভাইরা হয়ে থাকে তাদের জন্য একদম পারফেক্ট গরু হবে এগুলো।
তাদের জন্য পারফেক্ট গরু হবে। আবার কেউ যদি মনে করে যে আমি কুরবানির জন্য সিলেক্ট করবো, পছন্দ হয়েছে, সে যদি বুকিং করে তাও আমি দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, কোরবানির জন্য রাখা যাবে এটা,
কুরবানির জন্য রাখা যাবে, শুধু এটা এই একটাই রাখবো।
শুধু এই একটার জন্যই।
জি জি জি,
আচ্ছা, এটা ভিডিওর দ্বিতীয় নাম্বার সিরিয়ালের গরু ছিল, এটা সাইড করে দেন, 3 নাম্বারটা দেখাই।
চলেন।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন, হাতে পায়ে বেশ লম্বা মোটা সোটা গরুটা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এই গরুটা কপি কালার, যেমন কালার তেমন ধরেন যে গরুর সুটাম দেহের অধিকারী। এই গরুটার হ্যাঁ ইউনিক কালার এবং সুটাম দেহের অধিকারী।
কালারটা বেশ ইউনিক কালার।
গরুটা দেখেন, মনে করেন এখনই যে অবস্থা, আরও মনে করেন যে মনে হয় দুম্বার মতো মাংস ঠেলে বেড়াচ্ছে এই অবস্থা। যাই গরুটা আরও জায়গা আছে। এই গরুটা কেবল 4 দাঁত, হাইটে আছে আপনার হলো আপনার 59, এবং এই গরুটা লাইভ ওয়েট আছে হচ্ছে আপনার 650 কেজি।
4 দাঁত, 59। আচ্ছা,
আর এই গরুটা ধরেন যে দর্শক ভাইদের জন্য দাম রাখছি 3.5 লাখ টাকা।
3.5 লক্ষ টাকা। আর ওজনে আছে 750 না 650 কেজি।
জি, 650।
আচ্ছা, তো এখানে লাইভ ওয়েট স্কেল মেশিনও আছে দেখলাম।
জি জি
কেউ যদি আসতে চায়, যদি সরজমিনে আসার সুযোগ হয় অবশ্যই এখানে স্কেল মেপেও দেখে নিতে পারবে।
জি, স্কেলে ওজন করে নিতে পারবে।
দাঁতে পড়ছে কয়টা বললেন?
4টা।
4টা দাঁত। আচ্ছা, সবগুলোই বেশ হেভি ওয়েটের গরু, যে ক্রেতাই নিবে অবশ্যই গরু সম্পর্কে জানাশোনা থাকলে তারা এই ধরনের গরু লালন পালনে বেশ সুবিধা হবে।
জি,
আচ্ছা, এইটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বার, এটা সাইড করে 4 নাম্বারটা দেখাই।
এবার গির,
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 4 নাম্বার যে গরুটা নিয়ে আসছেন লাল রঙের, বেশ উঁচা লম্বা গরুটা আমরা দেখতে পাচ্ছি, কুচটাও বেশ লম্বা। এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা হলো 100% গির।
গির জাতের একটা গরু।
জি, এটা কেবলই সবে ধরেন যে বর্ডার ক্রস হয়েছে। আর এই গরুটা ধরেন যে এখনই কিন্তু হাইট 62, আর লাইভ ওয়েট আছে হলো আপনার 600 কেজি।
আচ্ছা, 600 কেজি। আর গির,
দাঁত কেবল 2টা পড়ছে।
আচ্ছা
এটা হাই পার্সেন্টের গির কাকে বলে, মানে সরজমিনে এসে দেখতে হবে না, আমার মুখের কথা না কয় শুনে আগে আপনার সরজমিনে আসে সেটা যারাই দেখবে তারা বিশ্বাস করবে যে গরুটা কেমন প্রকৃতির গরু।
হ্যাঁ, আচ্ছা, গির জাতের গরু এমনিতেই বেশ উঁচা লম্বা হয়।
তারপরে এরকম উঁচা লম্বা গির পাওয়াই মুশকিল হয়। যাক, এই গরুটা আপনি দর্শক ভাইদের জন্য দাম রাখছি 4,50,000 টাকা।
4,50,000 টাকা।
জি,
যে ক্রেতাই নেবে গরুগুলো সরজমিনে এসে দেখলে ভিডিওর থেকে বেশ ভালো লাগবে গরুগুলো।
অনেক অনেক ভালো লাগবে ভাই,
গরুগুলো সবগুলো সম্পূর্ণ সুস্থ সবল।
সবগুলো সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
আর এই বড় সাইজের গরু তো শীতে কাবু করতে পারে না এই ধরনের গরু।
না না, এদের আরো শীতে বাড়ে ভাই।
আচ্ছা, তো এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 4 নম্বরে গরু।
জি,
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে 5 নম্বরে যে গরুটা নিয়ে আসলেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা হচ্ছে লাল টুকটুকে মিষ্টি কালার, এটা হলো হচ্ছে সায়ল জাতের গরু। এই গরুটা দাঁতের 4টা। এই গরুটা লাইভ ওয়েট আছে আপনার 600 কেজি।
600 কেজি।
জি, এই গরু অনেক ভালো, আবার অনেক জায়গাও আছে এখনো, যে প্রয়োজন জায়গা আছে।
বডি ফ্রেমটা বেশ ভালো আছে এটা।
এইসব গরু ধরেন কুরবানিতে যায় 750-800 কেজি যায় দাঁড়াবে, সেই জায়গা আছে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে এখন যদি নিয়ে যায় ঠিক মতো যত্ন করে কোরবানিতে ভালো একটা মার্কেট ধরতে পারবে।
জি, এটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি 4 লাখ টাকা।
4 লক্ষ টাকা দাম চাওয়া আছে। যে দাম চাইছেন প্রতিটা দামের ক্ষেত্রে অবশ্যই আলোচনার সুযোগ রাখছেন।
অবশ্যই।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 6 নম্বরে লম্বা লম্বা সিংহের একটা গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা সুটামদের অধিকারী এবং এর নাম দিছি ফাইটার।
ফাইটার।
হ্যাঁ, এই গরুটা ধরেন যেমন শিং, শিং দুটা ধরেন যে আকর্ষণীয়, স্যুটটা অনেক খারাপ এবং নাদুস নুদুস চেহারা, মায়াবী ধরেন চেহারা যাকে বলে।
আচ্ছা
গরুটা অনেক সুন্দর।
আচ্ছা,
এই গরুটা দাঁতে কেবল 4টা। এটা ধরেন যে লাইভ ওয়েট 600 কেজি আছে এবং হলো হচ্ছে আপনার এই গরুটা ধরেন যে আপনার যেমন কালার তেমন সুন্দর দেখার মতন। এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি 3,50,000 টাকা।
হ্যাঁ, 3,50,000। সামনে কোরবানির আসতে আসতে দেখা যাচ্ছে মাংসে ভরাট হয়ে যাবে, চেহারাটা তখন আরো বেশ সুন্দর লাগবে।
আরও সুন্দর লাগবে। এখনই ধরেন যে ভরাট আছে, তারপর আরও সুন্দর লাগবে। যে সময়টা আছে না, সবগুলো গরু ধরেন যে পার্সেন্টের গরু, যে সময়টা আছে কুরবানির জন্য সবার পারফেক্ট গরু হবে,
আচ্ছা, বড় বড় সাইজের গরু আজকে ভিডিওতে দেখালাম। যার যেটা পছন্দ, যার যেমন বাজেট, সে চাইলে সেটাই নিতে পারবে।
সেটা নিতে পারবে। এবং সরেজমিনে আসার চিন্তা ভাবনা করবেন, এত বড় গরু মোবাইলে কেমন লাগে বোঝা যায় না। যাই হোক, আপনারা আসলে পরে আমার জন্য সবচাইতে ভালো হবে।
হ্যাঁ, ক্রেতা বিক্রেতা উভয়ের মধ্যে অবশ্যই বেশ ভালো লাগবে, সরজমিনে আসলে বেশ ভালো হয়।
জি,
ফোন নাম্বারটা আরেকটা বার বলে দেন।
ফোন নম্বর 01754181983, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ইমো নম্বর।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।